এটা তোমাদেরকে কোনোদিন শেয়ার করিনি, তো আজকে যখন ভাবলাম যে সকাল সকাল যখন ব্লগটা শুরু করছি তখন এটাও তোমাদেরকে শেয়ার করি। আমার সকালটা শুরু হয় বাবুর মুখ দেখে আর বাবুর পা ধরে, জানো তো। তো দেখো বাবুকে তো রাত্রেবেলায় জুতোটা পরিয়ে দেওয়া হয়, তো রাত্রেবেলায় তো ভালোভাবে ঘুমাতে পারে না, এপাশ ওপাশ ঘুরতেও কষ্ট হয়, জুতোটা পরে খুব অসুবিধা হয়। তো আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে যাই তখন ওর জুতোটা খুলে দিই, আর খুলে দেওয়ার পর ওর ঘুমটা ভেঙে যায়, তারপরে আবার ওকে ঘুমও পাড়াতে হয়। তো দেখো একটা পায়ের জুতো খুলে দিলাম, আর একটা পায়ের জুতো খুলে দিতে হবে। আর প্রথম প্রথম খুব কান্নাকাটি করতো, তো এখন একটু অভ্যাস হয়েছে আর কি। আর প্রথমে তো পরতেই চাইতো না, খুবই মানে অস্বস্তি হতো, বুঝতে পারছো কোনো জিনিস করতে গেলে তো প্রথম প্রথম একটু মানে অস্বস্তি হবেই, তারপরে আবার সেটাকে মানিয়ে নিতে হয়। রাত্রিরে তো আর এমনিতে জুতোর জন্য ভালো করে ঘুম হয় না, তাই ভাবি আমি যখন সকালে উঠে যাই তখন ও জুতোটা খুলে দিলে ও যে এখন 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমোবে সেই টাইমটা ও ভালোভাবে ঘুমাতে পারবে। তো দেখো পাটা দাগ বসে গেছে, পাটা কেমন চিপসে হয়ে গেছে, একটুকু পাড়া হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, বাবু তো উঠে পড়েছিল, বাবুকে আবার একটু দুধ খাওয়ালাম, খাইয়ে ওকে ঘুম পাড়ালাম, পাড়ে এসে বাইরে ছড়ো ঝাড় দিলাম, দিয়ে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট গ্রাম থেকে আমি Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো দেখো কালকে তো আটা মেখেছিলাম, রুটি করেছিলাম, সেই আটা পড়েছিল ওখানটা জড়ো করে রেখেছিলাম, তো আটাগুলো এখন ঝাড়ু দিয়ে বের করে দিচ্ছি। তো চলো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিই, দিয়ে ঘরটা মুছে নিতে হবে। তো দেখো তারপরে ঘর ঝাড়ু দিয়ে লাঠিটা নিয়ে গেলাম পুকুরে। লাঠিটাকেও আমি মানে পুরোপুরি ধুয়ে নিই, কারণ ওটাতেই মানে মোছা হয় তো হেসেল ঘর টেসেল ঘর, আবার ওটাতেই ঠাকুর ঘর ঠাকুর ঘর মোছা হয়, তার জন্য ভালো করে একদম স্নান করে নিয়ে আসি লাঠিটাকে, আর বালতিতে করে জল নিয়ে আসি, দিয়ে মুছতে শুরু করলাম। আর কি হয়েছে না আজকে আবার ঠান্ডাটা আবার বেশি বেশি লাগছে দেখছি তো, হাত পাগুলো কেমন কেন কনকন করছে। দুদিন বেশ ঠান্ডা কমে গেছিলো, ভালো লাগছিলো, তো আজকে মানে কালকে না খুব বেশি জোরে বাতাস দিয়েছিল, তার জন্য আজকে সকালে খুবই ঠান্ডা, সত্যি খুব ঠান্ডা লাগছে আজকে সকালটায়। তো যাই হোক দেখো প্রায় অর্ধেকটা মোছা হয়ে গেছে, আর অর্ধেকটা মুছে নিলেই আমার ঘর মোছা কমপ্লিট হয়ে যাবে। ঘর মোছার আগে এঁটো বাসনগুলো বাইরে বের করে রেখেছিলাম, তো সেগুলোকে এখন নিয়ে যাচ্ছি পুকুরে ধুতে। ওদিকে আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, এদিকে মানে কড়াইটা বসে গেছিলাম, মুসুরির কড়াই সিদ্ধ করতে দিয়েছি। তো দেখো পড়ে একদম ময় হয়ে গেছে, গোটা ময় গ্যাসে ট্যাসে পড়ে একদম ময় হয়ে গেছে। মানে একটা সিটি পড়ে তখন জল বেরিয়ে যায় অনেকটাই, তারপরে একটু না কমিয়ে দিলে না সব জলই বেরিয়ে গিয়ে একদম শুকিয়ে যায়। তো যাই হোক এখন কমিয়ে দিয়েছি, কম করে আর দুটো পড়লে আর কি বন্ধ করে দেবো।
অন্যদিন কি হয় বলো তো, অন্যদিন অল্প করে চাল দেওয়া হয়, তো আজকে মানে ডবল চাল দেওয়া হয়েছে, যা ধুই তার মানে ডবল। তো একজনে তো নিয়ে আসা সম্ভব নয়, বড় কড়াইটাতে ছিল, দুজনে মানে কষ্ট মষ্ট করে ধরে ছাদে নিয়ে এলাম, নামাতে নামাতে নিয়ে এলাম, নিয়ে এসে মেলে দিচ্ছি। আর ডবল ধোয়ার কারণ হচ্ছে সামনেই তো সরস্বতী পুজো, তো আমাদের সিজনও ষষ্ঠী আছে, শীতল ষষ্ঠী, তো কলাই সিদ্ধ মুড়ি খেতে হয়। সরস্বতী পুজোর দিন আমাদের রান্না করতে নেই, তার জন্য বেশি করে মুড়িও লাগে, তাই বেশি করে চাল দেওয়া হয়েছে।
চালগুলোকে ছাদে মেলে দিলাম। আর ছাদে মেলে না নিশ্চিন্তে থাকা যায়, নিচে মেলে কি হয় কুকুর ছানাগুলো থাকে, বিড়াল মুরগি, মানে সব কিছুরই অত্যাচার সহ্য করতে হয়। আর রান্না করতে করতে ঘরে যদি আসি দেখবো কুকুর ছানাগুলো চলে এসছে, চাল টালে মুখ ধুয়ে দেবে বলে ছাদে দিলাম। মাঝে মধ্যে এসে নেড়ে দিতে হবে। আর ও দেখো দেখছো শাশুড়ি মা বসে আছে। আমাদের উঠোনে তো সকালবেলা রোদ আসে না, ওখানটায় সকালবেলা রোদ আসে। শ্বশুরমশাই শাশুড়িমাকে ওখানটায় বসিয়ে দিয়ে গেছে, বাবা এখন মাঠে গেছে, তো মাকে ঘরে নিয়ে এসে এবার বসাবো। আমাদের উঠোনে রোদ চলে এসছে, তো চলো নিচে যাই, মাকে নিয়ে আসি।
চালগুলো মেলে এলাম, এসে দেখো মাকে ওখান থেকে নিয়ে এলাম, নিয়ে এসে এখন এখানটায় বসিয়ে দিচ্ছি। তো আমি চেয়ারটা ওখানে দিয়েছিলাম, তো মা বলছে খুব রোদ বেরিয়েছে, মুখে রোদ লাগবে, তাই চেয়ারটাকে এখন ঘোরাতে বলছে, তাই চেয়ারটাকে আর কি ঘুরিয়ে দিচ্ছি। আর অন্যদিন এই মুখেই বসে, অতটা রোদ বেরোয় না, আজকে তো রোদের টেম্পার খুবই একদম। তো যাই হোক এখন বসিয়ে দেবো, কারণ চোখের সামনে সামনে রাখতে হবে, বাড়িতে কেউ নেই, আমি আছি, তো আমার চোখের সামনে সামনেই রাখবো। মাকে বসিয়ে দিয়ে আমি গেছিলাম স্নান করতে, তো এসে দেখছি শ্বশুরমশাই রুদ্রসোনাকে পাস্তা খেতে দিয়েছে। আর রুদ্রসোনার হাসিটা দেখলে একদম গাল ভরা হাসি। আর পাস্তাটা বানানো হয়েছিল সকালবেলাতে, দিদি বানিয়েছিল, ভাগ্নে এটা টিফিন নিয়ে গেছে স্কুলে, তো মায়ের জন্য রুদ্রর জন্য একটু রেখেছিল, সেটাই এখন ওরা দুজনে খাচ্ছে। আর বসেছে দেখো কোথায়, পাপোশের ওপরে বসে পড়েছে একদম ধুলোর মধ্যে, বসা হলেই হলো যেখানে সেখানে। স্নান করে এসে চুল টুল আঁচড়ালাম, একটু ক্রিমও নিলাম আর সিঁদুর থেকে নিলাম, দিয়ে এখন দেখো জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। আর কিছু কিছু জামা কাপড় আছে সেগুলোকে জল কাচা করে আগেই মেলে দিয়েছিলাম, কারণ ওগুলো মানে নোংরা নয়, যে জামাগুলো বেশি নোংরা হয় না আর কি ময়লা হয় না, সেগুলো আর কি জল কাচা করলেই চলে যায়। তো ওই যে আমার নাইটিটা ওগুলো আগের দিনকার আর কি ছাড়া ছিল, সেগুলোকে জল কাচাই করে দিয়েছি। আর রুদ্রসোনা জামা তো রোজই সার্ফ দিয়ে কাচতে হয়, ও তো মানে ধুলোয় খেলা করে করে সবই নোংরা করে দেয়।
সমস্ত কাজ চুকলো, চুকিয়ে এখন সবার জন্য মুড়ি বেড়ে নিয়েছিলাম, তো আমি খাচ্ছি ঘরে, আর বাবা মা রুদ্র রুদ্র বাবা সবাই বাইরে খাচ্ছে। আর আজকে তো করেছিলাম মুসুরির কড়াই সিদ্ধ, সাথে নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কাটা কিন্তু শুকনো, সে যে সোমবারে হাটে নিয়ে এসেছে, না এই সোমবারেও নিয়ে আসেনি, আগের বারে যখন শুক্রবারে হাটে গেছিলো তখন নিয়ে এসেছিলো, শুকিয়ে গেছে। এটাই একটু কষলে কষলে নিলাম, অতটা টেস্ট লাগে না, টাটকা লঙ্কার যে টেস্ট সেই টেস্টটা লাগছে না। তো যাই হোক, ওদিকে আমার মা আবার স্নান করার জন্য ব্যস্ত লাগাচ্ছে, বলছে যে এখন হাওয়া দেয় না, আমাকে স্নানটাকে করিয়ে দাও, এরপর আবার হাওয়া উঠবে। দুদিন থেকে যা হাওয়া দিচ্ছে, কিন্তু আজকে সকাল থেকে এখনও পর্যন্ত হাওয়া দেয়নি, তো দেবে নাকি জানি না। শ্বশুরমশাই বলছে যে আজকে যখন শুরু করেনি হাওয়া দেওয়া তখন আর দেবে না। যাই হোক, মুড়িটা খাই, খেয়ে মাকে স্নান করে দেবো, দিয়ে তো আসল কাজে যেতে হবে, রান্না করা কাজ। শাশুড়ি মাকে তেল মালিশ করালাম, স্নান করালাম, দেখো বসে আছে। আর এদিকে তারপরে বাবুকে তেল মালিশ করাচ্ছি। বাবুকে সকালে তেল মালিশ করাই, কিন্তু আজকে করানো হয়নি, তো স্নান করার সময়তেই করাচ্ছি। ভালো করে একবারে চকচকে করে তেল দিয়ে স্নান করিয়ে দেবো নাকি বাবু? এদিকে হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। রান্না বসাবো, তারপর দেরি হয়ে গেল অনেকটা। পাটাটা তো বেশি করে একটু দিতে হয় সময় নিয়ে। চুপ করে থাকো, ব্যায়াম করাতে হয় একটু পাটাকে নিয়ে, এভাবে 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 ব্যায়াম করাতে হয়। লাগে? লাগছে?
শক্ত হয়, অনেক শক্ত হয়।
শক্ত হয়? দড়ি দড়ি তেল মালিশ, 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 তেল মালিশ। ই আরাম লাগছে রুদ্র? কি আরাম,
কি আরাম,
কি আরাম। মুখটা ঢুকিয়ে দিচ্ছে কেন? তা মুখটা তোলো।
দিল।
আরাম, আরাম। রান্না বান্না প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছি এখানে করছি ডিমের অমলেট করে, মানে টমেটো দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আর এই যে দেখছি এখানে হচ্ছে শাক, পালং শাক করেছি, আলু দিয়ে বেগুন দিয়ে, একটা গাজর ছিল শুকিয়ে যাচ্ছিলো সেটাকে দিয়ে দিয়েছি, সব রকম দিয়ে পালং শাক। শাক আর এটাই আর কি প্রথম হচ্ছিলো, তারপর কাকিমা এসে আবার মাছ দিয়ে গেলো। দেখো এটা হচ্ছে সে পাঙাশ মাছ না কি বলে না ওই মাছটা, এই মাছটা কিন্তু আমি খেতে পারি না, আমাকে কেমন গন্ধ লাগে। তো যাই হোক আমি খাবো না, তার জন্য ডিমের ঝোলটা আর কি করলাম। আর এটা করবো রান্না, এটা এই মাছটা ওই কাকা ছেলে দেওরটা পেয়েছে, তো 4 পিস দিয়েছে আমাদেরকে। এটা বাবাই খাই বোধ হয় বাড়িতে, আর কেউ খায় না। এটাকে ঝাল দেওয়া করবো, শাক আর এই যে ডিমের অমলেটের তরকারি, এই হচ্ছে আজকের মেনু। তো মাছটা করে নিলে এবার হয়ে যাবে। আর আমাকে তো এই মাছ রান্না করতে খুবই ভয় লাগে, কারণ এই মাছগুলো খুব তেল ছিটকায়। তাই দেখো আমি থালা নিয়ে নিয়েছি, মানে মুখটাকে আড়াল করছি আর নাড়াচাড়া করছি, খুবই তেল ছিটকায় এই ফাঁস মাছগুলো। দেখছো তোমরা কি একটু একটু আওয়াজ পাচ্ছ কেমন পট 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 করে ফুটছে? সত্যি আমার খুব ভয় করে এই মাছ রান্না করতে ভাজার সময়।
কই গো চলো, হয়নি, খিদে লেগেছে
মহারাজা একবারে স্নান করে চলে এলো, হয়নি, আমি যেন বসে আছি। দেখো ওই হাঁড়িতে কালকে ভাত ছিল, ওই হাঁড়ি মাজলাম, হাঁড়ি কড়াই মাজলাম, প্রেশার কুকার, খুচরো কয়েকটা বাসন ছিল।
তো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই দেখো একটা সাবান এনে দাও আমাকে, অবস্থা দেখো কালিতে আবার এই গেলে গেলে ময় তেল মাখা ছিল, এগুলো উঠবে না, যত জলে ধোবো।
কী করবো আমি? জল টল আসন টাসন পাতবো, জল আসন টাসন পাতবো।
হ্যাঁ কত
উঠোনেই খাবো তো? এসো তাহলে, এসো তাহলে, তুমি এসো।
রুদ্রবাবু তো স্নান করে করে ভাত চাই। দেখো আমি ঘাটে গেছি বাসন ধুতে, চলে গেছে আমাকে ডাকতে। মানে প্রতিদিন 4টের সময় স্নান করে, 4টের সময় তো স্নান করে করে ভাতটা খাবে। আর কাকাদের বাড়িতে তো দাদু দিদা এসছে, মানে কাকা শ্বশুর শাশুড়ি, তার জন্য মটন হয়েছে, দেখো দিয়েছে। তাহলে আজকে কী কী খাবা? মাছ, ডিম, মাংস সবই খাবা নাকি? পাঙাশ মাছ খাবা? পাঙাশ না ফাঙাস গো?
ওই বটে কিছু
পাঙাশ মাছ খাবা, কিন্তু মাছটা রান্না হয়েছে কিন্তু দারুণ। দেখো আমি খাই না বটে, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সেন্টটা খুব সুন্দর মনে হচ্ছে খাই, কিন্তু খাবো পরে আবার অরুচি টরুচি হয়ে যদি বমি টমি হয়।
বাটি ভরা পিস নাকি?
তো যাই হোক চলো ভাত দিই, শাক দিলাম, এবার দিই ডিমের ঝোল অল্প করে দেবো নাকি?
ডিমের ঝোল অল্প করে দাও, মটন আছে, পাঙাশ আছে,
এবার এক পিস ডিম দিলাম। আমার থালাতে আমি কিন্তু আজকে ভাত খাবো না, কারণ তুমি মাংস টাংস খাবো, আমি মাংস খাইনি। আমি ছোটো পিস দেবো, তুমি বলছো যে তুমি খাবো না, ও আর কি খুব একটা পছন্দ করে না, তাও বলছে খাবে একটুখানি অল্প করে।
তাই তো ছোটোই দাও।
মাছ দিলাম, মাংসটা দিই। চলো বসো।
হুম।
চলে এসছে আবার একটু রেস্ট নেওয়ার পর পেঁয়াজ করতে। তো আজকে শেষ হবে, আর এইটুকু না আছে। কালকে দুজনে এসেছিলাম, শেষ করতে পারিনি, তিনজন হলে পরে হয়ে যেত। তাই যতক্ষণ না সন্ধ্যা হয়েছে ততক্ষণ করেছি। আর দেখো সেই ছোট্ট ছোট পেঁয়াজের চারাগুলো আজ কত বড় হয়ে গেছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই বড় হওয়ার পেছনে না আমাদের অনেক খাটনিও আছে, পরিশ্রমও করতে হয়েছে আমাদেরকে, এই ধরে ধরে আর কি করতে হচ্ছে। আর এইভাবে যদি ভালো করে করা না হয় না, তাহলে কিন্তু পেঁয়াজ ভালো হবে না, মোটা হবে না। তাই সময় নিয়ে ধীরে ধীরে করতে হচ্ছে। আমরা তো বিকেলবেলা অনেক কদিন 4-5 দিন ধরে এলাম, এসে একটু একটু করে করে গেলাম। এভাবেই যত্ন করে বড় করতে হয়। পেঁয়াজ করে এলাম, শেষ করে দিয়েছি একদম কড়া যেটা হয় না। এসে দেখো আমি চা করছি, আর ওদিকে দিদি সন্ধেবাতি দিয়ে দিল। চাটা করবো করে সবাইকে চা দিয়ে দেবো। কি বাবু, আর বাবুকে সে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম 3টের সময়, এসে এলাম তখন উঠলো নাকি, অনেক ঘুম ঘুমালো, রাত্রে বোধহয় ঘুম আসবেই না। তো যাই হোক চাটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এবার সবাইকে দিয়ে দেবো। এই যে সকাল 6টা থেকে লেগেছে কাজ করতে, একের পর এক কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি। এখন বাজছে সন্ধ্যে 7টা। এই 12 ঘন্টা 13 ঘন্টা কাজ করেই গেলাম লাগাতার। তো সেই যে জামা কাপড়গুলো দুপুরবেলায় তুলে রেখেছিলাম, গোছানো হয়নি, খাওয়া দাওয়া করে তো চলে গেলাম পেঁয়াজ করতে। তো এসে এখন চাটা দিলাম সবাইকে, দিয়ে এখন গোছাচ্ছি, এখন সময় হলো। তো এবার রুদ্রের সঙ্গে একটু পড়তে বসাতে হবে। তো চলো বন্ধুরা, তাহলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আবার একটি নতুন ব্লগে। আর আজকে ব্লগটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।